হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে থোরের একটি রেসিপি শেয়ার করব। থোর খেতে কিন্তু অনেকেই ভালোবাসে না, কিন্তু শরীরের পক্ষে রক্তের জন্য থোর কিন্তু খুবই উপকারী। আজকে আমি তোমাদের সাথে সর্ষে দিয়ে থোরের রেসিপি শেয়ার করব, যেটা একটা ইউনিক রেসিপি, খেতে হয় অসাধারণ, বাড়িতে ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। প্রথমে এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম থোর। থোরগুলোকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই দেখো এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু একটু মেপেই দিতে হবে। এই ধরো হাফ কাপ থেকে পৌনে এক কাপ মতো জল দিলাম এখানে। তার কারণ হলো এই জলটা কিন্তু ফেলা যাবে না। জলটা যদি তোমরা ফেলে দাও তাহলে সম্পূর্ণ আয়রনটা কিন্তু বেরিয়ে যাবে। এরপর এতে দিয়ে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে খুব ভালো করে জলের সাথে থোরটাকে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর থোরটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে জলটা পুরোপুরি থোরটাই অ্যাবসর্ব করে নিতে পারে, মানে জলটা কিন্তু কিছুতেই ফেলবে না, তাহলে থোরের যে গুণ সবটাই কিন্তু বেরিয়ে যাবে। কিন্তু এইভাবে যদি সেদ্ধ করে নাও তাহলে কিন্তু থোরের টেস্টও ভালো হয়, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। আমি যেভাবে করছি স্টেপ বাই স্টেপ তোমরাও একবার করো, দেখবে খেতেও ভালো হয়, খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যায়। এবার একটু ঢাকনিতে ঢেকে দিলাম, দশ মিনিট ধরে থোরটা সেদ্ধ করে নিলাম। এই দেখো বন্ধুরা, থোর থেকে সব জল একদম শুকিয়ে গেছে। এবার এটা নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আবারও বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াই গরম হলে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই করব। এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজকে কচি কচি করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো করবে। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিলাম। পেঁয়াজটা হালকা নরম হলেই এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান স্পুন কালো জিরে। বা কালো জিরে, পেঁয়াজ আর লঙ্কা আবারও কয়েক সেকেন্ড এভাবে ভেজে নেব। এরপর এতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা থোর। থোরটা কিন্তু ঠিক এইভাবেই সেদ্ধ করবে যাতে কোনো জল না থাকে, আবার জল দিয়ে সেদ্ধও করে নেবে যাতে খুব তাড়াতাড়ি থোরটা রান্না হয়ে যায়। কারণ আমি এখানে ব্যবহার করব সর্ষ। সর্ষ দেওয়ার পরে তো আর থোরটা বেশিক্ষণ রান্না করা যাবে না, তাহলে তো তেতো লাগবে। সেই জন্য প্রথমে এই পেঁয়াজ, লঙ্কা, কালো জিরা দিয়ে খুব ভালো করে থোরটাকে ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট মতো থোরটা আমি ভেজে নিলাম। এমনিই সেদ্ধ ছিল, তারপর আবার পাঁচ মিনিট ভেজে নিলাম, ফলে থোরটা কিন্তু প্রায় নাইনটি পারসেন্ট মতো রান্না করা হয়ে গেল। এবার এতে দিয়ে দিচ্ছি সর্ষে পেস্ট। এখানে আমি কালো সর্ষে, সাদা সর্ষে আর দুটো কাঁচা লঙ্কাকে একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার খুব ভালো করে লো ফ্লেমে এই সর্ষে পেস্টটা থোড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লো করে নেবে, যাতে সর্ষেটা পুড়ে না যায়। ভালো করে মেশানো হয়ে গেলে এতে দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো ওয়ান ফোর টিস্পুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। এবার চিনি আর সাদা গোলমরিচের গুঁড়ো খুব ভালো করে এইভাবে থোড়ের সাথে মিশিয়ে দিচ্ছি। দুটোই অপশনাল, না দিলেও চলবে, তবে দিলে খেতে বেশি ভালো হয়। খুব ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো জল ব্যবহার করব না, থোড়টা কিন্তু অলরেডি রান্না হয়ে গেছে। প্রায় চার পাঁচ মিনিট এইভাবে লো ফ্লেমে থোড়ের সাথে সর্ষেটাকেও রান্না করে নেব, তাহলে টেস্টটা বেশি ভালো হয়, সর্ষে যে কাঁচা ভাব সেটা চলে যাবে। সবশেষে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিও ভালো করে মিশিয়ে আরেকটি উপকরণ অবশ্যই ব্যবহার করবে, সেটি হলো কাঁচা সর্ষের তেল। এবার কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে গ্যাসে গ্যাসের ফ্লেমটা সাথে সাথে বন্ধ করে দেবে, আর এইভাবে দু একবার নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে একদম ইউনিক থোড়ের একটি রেসিপি, যা খেতে হয় অসাধারণ। তোমরা যদি বাড়িতে কখনো এই ইউনিক রেসিপিটি রান্না করে না থাকো, অবশ্যই ট্রাই করো, দেখবে ছোট থেকে বড় সবাই ভালোবাসবে। যদি রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন তারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। Bye bye.